নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, রাহুর গোচর ফল। কন্যা রাশি কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই রাহু উনিশে মে দু হাজার পঁচিশ আপনাদের সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে চলে আসবে এই রাহু। এই ষষ্ঠ ভাবে আসার ফলে কন্যা রাশি কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছেন, আপনারা কি ধরনের ফল ভোগ করবেন এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি অনেকটা বড় হয়ে যেতে পারে, তাই টেনে টেনে না দেখে, স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন, আপনাদের হয়তো কোনো উপকারেও আসবে। নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন, নতুন দর্শক বন্ধুরা আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। এই অনুরোধটুকুই তো করে থাকি। এটা করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা কোনো নতুন কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে দু হাজার পঁচিশ উনিশে মে রাহু ট্রানজিট হচ্ছে, গোচর হচ্ছে, তার ঘর পরিবর্তন করবে। আপনাদের সপ্তম ভাবকে ছেড়ে দিয়ে সে চলে আসবে আপনাদের ষষ্ঠ ভাবে। এই ষষ্ঠ ভাবে আসার ফলে এই রাহু আপনাদের শুভ ফলের কারক হলো না অশুভ ফলের কারক হলো, এটাই দেখব। তারপরে শুভ ফলের কারক যদি হয়, তাহলে শুভ ফলগুলোই আজকে বলবো যে কি ধরনের শুভ ফল ভোগ করবেন এই রাহু দ্বারা। তাহলে রাহু যার যার রাশি লগ্ন থেকে গোচরে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই চারটি ভাবের কোনো একটি ভাবে যদি চলে আসে, তখন ওই মানে রাহু শুভ ফলের কারক হয়। রাহু একটা রাশিতে দেড় বছর ভোগ করে কম বেশি, তাহলে দেড় বছরই শুভ ফলের কারক হবে যদি এই চারটি ঘরের কোনো একটি ঘরে চলে আসে। তাহলে কন্যা রাশি কন্যা লগ্নের সাপেক্ষে ষষ্ঠভাবে আসলো, তাহলে ষষ্ঠ ভাবের রাহু সবটাই শুভ ফল ঘটাবে আপনাদের ক্ষেত্রে। তাহলে রাহু যেখানে বসে যায় সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি, দ্বাদশ দৃষ্টি আছে, সেই ঘরগুলোতে দেবে। তাহলে রাহু আপনাদের ষষ্ঠভাবে উনিশে মে আসবে, সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে দিবে, সপ্তম দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে দিবে, নবম দৃষ্টি আপনাদের দশমভাবে দিবে এবং রাহুর দ্বাদশ দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে দেবে। চলে আসলো কোথায়? ষষ্ঠভাবে। তাহলে ষষ্ঠভাবে আগেই বলেছি এই রাহু আপনাদের জন্য শুভ ফলের কারক। এই রাহু আপনাদের শুভ ফল ঘটাবে। কোন কোন দিক থেকে শুভ ফল আপনারা পাবেন সেইটাই আপনাদের সামনে তুলে ধরব। রাহু এমন একটি গ্রহ, মানে এর নিজস্ব কোনো ঘর নেই। কেউ কেউ বলে রাহুর ধরা হয় রাহুর মিথুন রাশি এবং নিজস্ব মানে রাহুর ঘর, কিন্তু আমি মনে করি না। কারণ দেখেছি রাহু যে ঘরে যায় সেই ঘরই তার, আর সেই ঘরের যে অধিপতি গ্রহটি থাকে ওই ঘরের যে চারিত্রিক বৈশিষ্ট্য তার উপর নির্ভর করে এই রাহু ফল দেয়। বুঝতে পেরেছেন? এবং এই রাহু যে গ্রহের সঙ্গে সম্বন্ধ করবে তার চারিত্রিক বৈশিষ্ট্যের উপরেও নির্ভর করে এই রাহু ফল দেয়। তাহলে রাহুর নিজস্ব কোনো ঘর নেই। রাহু মানে যে ঘরে আসে সেই ঘরের ফলটাই তোলার চেষ্টা করে এবং যে যে ঘরে দৃষ্টি দেবে সেই সেই ঘরের ফলগুলো এই রাহু তুলতে থাকে। এখন যদি গোচরে এই রাহু শুভ ফলের কারক হয় তাহলে শুভ ফল তুলবে, আর যদি গোচরে এই রাহু অশুভ ফলের কারক হয় তাহলে অশুভ ফল তুলবে। এইটাই ঘটনা, এইটাই ফ্যাক্ট। তাহলে রাহু আপনাদের ষষ্ঠভাবে আসলো, দৃষ্টি কোথায় কোথায় দিল? দ্বিতীয়, দ্বাদশ, দশম, সপ্তম ভাবে। রাহু মধ্যে আছে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার বিষয়, এর মধ্যে আছে চণ্ডালত্ব, উগ্রতা এবং কি হঠাৎ একটা ঘটনাকে ঘটিয়ে দেওয়ার কারক গ্রহ এই রাহু। এবং কি রাহুর চাওয়া পাওয়ার শেষ নেই, কারণ এই রাহুর শুধু মানে গলা পর্যন্ত মুন্ডটা আছে, ধরটা নেই। তাই এই রাহুর পিপাসা মানে ক্ষুধা কিছুতেই যেন মেটে না। তাই তাকে যতই দেওয়া হোক, যতই তার চাওয়া পাওয়া থাকুক, তার সেই চাওয়া পাওয়ার চাহিদা কখনোই পূরণ হয় না। তাই তৃষ্ণা সবসময় তার মধ্যে থেকেই যায়। এবং কি ওই জাতকের, কোনো জাতকের সাপেক্ষে যদি রাহু অশুভ হয়, তাহলে ওই জাতকের ভিতরে যে রাহুর যে চাওয়া পাওয়াগুলো, তার রাশির সাপেক্ষে যে ঘরে বসবে, যেখানে যেখানে দৃষ্টি দেবে, সেই সেই ঘরের যে চাওয়া পাওয়াগুলো না অসীম চাওয়া পাওয়া হয়ে যায়, সেটা কখনোই পূরণ হতে চায় না। আর সেখান থেকেই ওই জাতকের মাথা ব্যথার কারণ হয় এবং কি হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, মাথা গরম করে ফেলে, একটা ভুল রাস্তায় সে পরিচালিত হয়। যাই হোক, তাহলে কন্যা রাশি কন্যা লগ্নের সাপেক্ষে এই রাহু শুভ ফলের কারক। তাহলে রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে দিবে, সেখান থেকে অর্থ বিষয়ে আপনাদের কিন্তু শুভ ফল নিয়ে আসবে এই রাহু। কিন্তু আপনার ভিতরে কথাবার্তা, আপনার খাদ্য অভ্যাস, সেটা কিন্তু পরিবর্তন করাবে এই রাহু। সেই পরিবর্তন কিন্তু অশুভ পরিবর্তন। কথার ধরন আপনার পাল্টে যাবে, কথার মধ্যে একটা রুক্ষতা ভাব আসবে। কিন্তু খাবার দাবার যদি দেখা যায় আপনার যে খাবারগুলো খেলে সমস্যা হবে, সেই খাবারগুলোর প্রতি আপনার ন্যাক থাকবে, সেখান থেকে একটু সজাগ থাকতে হবে। কিন্তু অর্থনৈতিক বিষয়ে কিন্তু আবার আপনাকে ভালোর দিক নিয়ে যাবে, অর্থের জায়গাটাকে কিন্তু আপনাকে আবার মজবুত করবে। তারপরে রাহুর সপ্তম দৃষ্টি দেবে আপনাদের দ্বাদশভাবে। অনেক দিন থেকেই আপনাদের ব্যয় হচ্ছিল, সেই ব্যয়ের জায়গাটাকে কন্ট্রোল করবে এই রাহু। অনেকটাই মানে ব্যয় আপনাদের হচ্ছিল, অকারণ মানে অপব্যয়ী আপনি হয়ে উঠেছেন, অকারণ আপনার হাত থেকে অর্থ বেরিয়ে যাচ্ছে, কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। এই সময় এই রাহু আপনাকে সেই জায়গাটাকে কভার করবে, ঠিক করে দেবে। কিন্তু আপনার ঘুমের সমস্যা, শয্যা সুখ, সেটা কিন্তু খানিকটা ব্যাঘাত ঘটাবে, এটা মাথায় রাখতে হবে। যারা বিদেশে যেতে চাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, তারা কিন্তু এই সময় যেতে পারবেন। এবং বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ব্যবসা বাণিজ্যের জায়গাটাও কিন্তু ভালো করবে এই রাহু। রাহুর নবম দৃষ্টি আপনাদের কর্মভাব মিথুন রাশিতে গিয়ে পড়বে, সেখানে আবার পনেরোই মে বৃহস্পতি চলে আসবে। তাহলে আবার এই বৃহস্পতি তার নবম দৃষ্টি রাহুর উপর পড়বে। আবার দেখেন রাহুর নবম দৃষ্টি বৃহস্পতির উপর পড়বে। এখানে একটা গুরুচণ্ডাল একটা যোগ কানেকশন কিন্তু তৈরি হলো। কিন্তু কর্ম বিষয়ে সফলতা অবশ্যই দেবে আপনাকে। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন আবার চেষ্টা করুন, হয়তো একটু বারবার চেষ্টা করতে হতে পারে, কারণ এই গুরুচণ্ডালী যোগটার জন্য বারবার আপনাকে চেষ্টা করাবে, তারপরে সফলতা দেবে, আপনাকে ধৈর্যও দেখবে এই রাহু। আবার যারা একাধিক কর্ম করছেন, একাধিক কর্মের সঙ্গে যুক্ত হতে চাচ্ছেন, তাদের বলবো ভালো হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ভালো মানে লাভ উঠাতে পারছিলেন না, এই সময় রাহু আপনাদের কিন্তু হঠাৎ কর্মের পরিবর্তন, ব্যবসার পরিবর্তন কিন্তু ঘটাবে। তাহলে কর্ম বিষয় কিন্তু ভালো ফল কিন্তু তুলবে। কিন্তু এই যে বৃহস্পতি রাহুর কানেকশানের জন্য আপনাকে কিন্তু একটু মানে আপনি স্মুথলিভাবে এই ফলটি তুলতে পারবেন না, বারবার আপনাকে চেষ্টা করাবে এবং কি আপনাকে যথেষ্ট পরিশ্রম করাবে, মানে প্রতিবন্ধকতা আসবে। সেই প্রতিবন্ধকতা দেখে যদি আপনি থেমে যান তাহলে কিন্তু ওই ফলটা তুলতে পারবেন না। এটাই হচ্ছে আমার কথা। আপনি এই ভিডিও দেখে বুঝে গেলেন যে কর্ম বিষয়ে হোক, বিজনেস বিষয়ে হোক, যে প্রতিবন্ধকতা আসবে আলটিমেটলি পরে দেখা যাবে ফলটা আপনার পক্ষেই যাচ্ছে, কিন্তু হাল ছেড়ে দিলে হবে না, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আপনাকে ধৈর্য ধরে এগিয়েই যেতে হবে, তবেই ফলটা তুলতে পারবেন। তারপরে রাহুর দ্বাদশ দৃষ্টি আপনাদের সপ্তম ভাব, আপনার বিজনেসের জায়গা, আপনার পার্টনার ওয়াইফ তার জায়গায়, এবং কি ওই সপ্তম ভাবটি আপনাদের বৃহস্পতির ঘর। আবার এদিকে বৃহস্পতির সঙ্গে রাহুর একটা কানেকশন, আবার সেই সপ্তম ভাবেও কিন্তু উনতিরিশে মার্চ শনি চলে আসছে। তাহলে রাহু এবং শনির কিন্তু একটা কানেকশন, ষষ্ঠ সপ্তম একটা কানেকশন কিন্তু পাওয়া যাচ্ছে। তাহলে এখান থেকে বিজনেসের জায়গাটাকে কিন্তু ভালো করবে, কিন্তু ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি এবং স্ত্রীর সঙ্গে মানে নাই কথা নিয়ে, মানে একটা ছোটোখাটো কথা নিয়ে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেখান থেকে একটু সাবধান হতে হবে। পার্টনার আপনাকে সব মানে ঠকিয়ে দিতে পারে, পার্টনার থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু একাকী যারা বিজনেস করবেন সেই বিজনেসের ফলটা কিন্তু আবার তুলবে এই রাহু। যারা ডিভোর্স আটকে আছে, ডিভোর্স চাচ্ছেন, ডিভোর্সটা হচ্ছে না, তাদের ক্ষেত্রে আবার শুভ ফল বলবো, সেই জায়গাটাকে কিন্তু মানে কভার করবে এই রাহু। যাই হোক, যাদের বিয়ে হচ্ছে না, আপনার বাড়িতে শুভ অনুষ্ঠান হওয়ার কথা, আপনার সন্তানের বিয়ে দেবেন, কিন্তু ঠিকঠাক মতো সেই পাত্র জোগাড় হচ্ছে না, পছন্দ হচ্ছে না, মানে এক কথায় সেই বিয়ের জায়গাটাকে ঘটে উঠছে না। যদি ছেলে হয় তা একই অবস্থা, মেয়ে হলেও আপনার ওই একই অবস্থা, কিন্তু সেই জায়গাটাকে কিন্তু ঠিক করে দেবে এই রাহু। আপনার বাড়িতে এই মাঙ্গলিক অনুষ্ঠান, বিবাহ কোনো অনুষ্ঠান ঘটার মতো কিন্তু পরিস্থিতি তৈরি হলো। যাই হোক, তাহলে কন্যা রাশি কন্যা লগ্নের জাতকদের শুভ ফল একদিকে দেবে, আরেকদিকে কিন্তু অশুভ ফলও কিন্তু ঘটাবে। তাই মাথা ঠান্ডা রেখে আপনাদের চলতে হবে। এমনিতেই কন্যা রাশি বুধের জাতক, এদের ভিতর একটা দোনমনো ভাব, দ্বিধাগ্রস্ত মন, এদের মন সর্বদাই চঞ্চল, ছটফট করে, এরা ডিসিশন নিতে কিন্তু সমস্যায় পড়ে যায়। যদি বুধ খারাপ থাকে তাদের তো ডিসিশন নিতে খুবই সমস্যা হয়ে যায়। কিন্তু আবার এই কন্যা রাশির মানুষেরা কিন্তু খুব লাজুক প্রকৃতির এবং খুব রোমাঞ্চকর মানে জাতক জাতিকা হয়, এবং এরা কিন্তু দেখতে শুনতেও কিন্তু খুব সুন্দর হয়। যদি জাতক হয় প্রিন্সের মতো হয়, আর যদি জাতিকা হয় ঠিক মানে কি বলবো খুব দেখতে সুন্দরী হয়। এদের স্মৃতিশক্তি এতটাই প্রখর। এবং কি এই কন্যা রাশি কন্যা লগ্নের যারা জাতক জাতিকা হয় তাদের কিন্তু বিজনেস করার টেকনিকটা কিন্তু ভালো থাকে মাথায়। এরা বাকপটু হয়, এরা কথা বলতে খুব কিন্তু ভালো পছন্দ করে। যারা রাজনীতিবিদ আছেন, রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, এই ষষ্ঠে রাহু আপনাদের কিন্তু ফেভারে থাকবে। আপনারা যখন মানে যখন কোনো বক্তৃতা রাখবেন সেখানে দেখবেন সুন্দর সুন্দর সেই কথার প্রেজেন্টগুলো আপনারা করতে পারছেন, এবং কি জনসাধারণকে ঠিক একটা আকর্ষিত আকর্ষণ করার ক্ষমতা আপনাদের কিন্তু বেড়ে যাবে।
যারা রাজনীতি করছেন সেই রাজনীতির সফলতাও কিন্তু আপনার মধ্যে থাকবে। তাহলে এই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের তাহলে বেশিরভাগটাই কিন্তু শুভ ফল আপনারা ভোগ করবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু দোষযুক্ত থাকে, আপনার রাশি লগ্নে সাপ মানে সাপেক্ষে ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা যদি দোষযুক্ত থাকে এই রাহু আপনার জন্মকুণ্ডলিতে, এবং এই রাহুর দশা অন্তর্দশা চলছে কিংবা অন্য কোনো গ্রহের অশুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, তাহলে কিন্তু সবটাই অশুভ ফল ভোগ করতে হবে আপনাদের। কারা সবটাই শুভ ফল ভোগ করবেন? যাদের দশা অন্তর্দশা ভালো চলছে তাদের ক্ষেত্রে, এবং জন্ম ছকের ভিতরে রাহু একাকী অবস্থায় দোষ মুক্ত হয়ে বসে আছে, তারাই সবটা শুভ ফল তুলতে পারবেন, নচেত শুভ ফল কিছুতেই আসবে না। এই রাহু প্রতিবন্ধকতা সৃষ্টি করতেই থাকবে। যে যে সমস্যার কথাগুলো বললাম যে আসবে, সেই সমস্যার জায়গাটাকে বাড়িয়ে দেবে, আর শুভ ফলের বিষয়টিকে, সেই শুভ ফলের মাত্রাটাকে কমিয়ে আনবে। যদি দশা অন্তর্দশা খারাপ চলে, জন্মছকের ভিতরে রাহু যদি দোষযুক্ত হয়, তাহলে এই সময় কি করবেন? আপনাদের একটাই উপদেশ দেব, ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জন্মছকটা বিচার করার। যদি জন্মছক না থাকে, হাতের তালুর রেখা, রাহু কোথায়, রাহুর কি পজিশন, রাহু রেখার কি অবস্থা, এগুলি দেখে টেকে যদি ওই অভিজ্ঞ জ্যোতিষ মনে করে যে রাহু দোষযুক্ত, রাহু মানে দশা অন্তর্দশা খারাপ চলছে, তাহলে তো শুভ ফল কিছুতেই তুলতে পারবেন না। তাহলে এখান থেকে একটু রিপেয়ার করে নিন। তাহলে এই রাহু একটা রাশিতে দেড় বছর থাকে, শুভ ফল দেওয়ার জন্য ষষ্ঠে আসলো, সেই শুভ ফলটা তুলে নিন না। যাদের শুভ আছে তারা তো শুভ ফল পাবেই, যাদের শুভ নেই তারা কোথার থেকে শুভ ফল পাবে? অশুভ ফলটাই ভোগ করাবে এই রাহু। এই হচ্ছে সব কথার শেষ কথা। যাই হোক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল। একটা কথা বলবো যাওয়ার আগে, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।